জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। ইনিল হুকমি ইল্লা লিল্লাহ। আল্লাহর জমিনে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আদর্শ চলবে না। কার্ল মার্কস, হেগেল, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের বস্তাপাতা মতাদর্শ জমিনে চলবে না। বাবার আইন জমিনে চলবে না, স্বামীর আইন জমিনে চলবে না। এমন খুতবা যদি জুমার মেম্বার থেকে আলেম ইমামরা দিতে পারে, 24 ঘন্টার ভিতরে মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্র আর আদর্শের মূলোৎপাটন হয়ে এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে ডাকা হয়, তাআলাউ, এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন সেই কোরআনের দিকে, হাদিসের দিকে, বিশ্বনবীর আদর্শের দিকে তুমি ফিরে আসো। আল্লাহ পাক বলছেন এই কথা যখন তাদের সামনে বলা হয়, আল্লাহ পাক বলছেন নবী তুমি লক্ষ্য করে দেখবে ওই মজলিসের ভিতরে যেই সমস্ত শ্রোতাগুলি নিফাকি নামক ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে গেছে, ওদের অন্তরের ভিতরে আছে নেফাকি মুনাফিক নামক ভাইরাস দ্বারা যারা আক্রান্ত হয়েছে, ওদেরকে যখন তুমি এই নীতির আদর্শের দিকে যখন ডাকবে, আল্লাহ পাক বলছেন ওয়ায়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা তখন তুমি যেদিকে ডাকবে যাবে তার ঠিক বিপরীত দিকে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনুল কারীমের আদর্শের অনুসরণ অনুকরণ হবে আংশিক না পূর্ণাঙ্গ? কথা বলেন, আংশিক না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণ করা লাগবে। জীবনের সব জায়গায় কোরআনুল কারীমের একমাত্র জীবনের মানহাজ হিসেবে গ্রহণ করতে হবে। আর কোন তন্ত্র মন্ত্র মুমিনদের জীবনে অন্তত চলবে না, আর কিচ্ছু চলবে না। এই আংশিক মানার মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কোরআনুল কারীম একমাত্র আমার আপনার জীবন পরিচালনার সংবিধান। জীবনের সব জায়গায় কোরআনুল কারীম মানার মানসিকতা আপনার আমার থাকতে হবে। এটি গেল কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বরের শ্রোতা। কোরআনুল কারীমের 3 নম্বরের শ্রোতা হচ্ছে ফার্স্ট ক্লাস মুমিন। এদের বৈশিষ্ট্য সম্পর্কে সূরা আনফালের 2 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা আল্লাহর নাম স্মরণ করে নিলে পরে যাদের হৃদয়টা প্রকম্পিত হয়, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়। আল্লাহ পাক বলেন, যখন তাদের সামনে এই কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক বলছেন জাদাতুহুম ঈমানাও, তখন তাদের ঈমানগুলো পূর্বের অবস্থার থেকে আরো অনেক বৃদ্ধি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের মাহফিলে এসেছেন, বসেছেন, কেমন শ্রোতা হয়ে বাড়ি যাওয়া লাগবে? আজকের মাহফিলে এসেছেন, বসেছেন, আমলের মানসিকতা নিয়ে কোরআনুল কারীমের এই জায়গায় বসা লাগবে। জীবনের সব ক্ষেত্রে কোরআনুল কারীমের অনুসরণ করার সিদ্ধান্ত নিতে হবে। আপনার ঈমান পূর্বের তুলনায় আরো অনেক বেশি জাগ্রত হবে। এই কোরআন প্রতিষ্ঠার শপথ নিয়ে আজকের এই মাহফিল থেকে উঠে বাড়ি যাওয়া লাগবে। এমন সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন, তবে আজকের মাহফিলে বসে কোরআনুল কারীমের শ্রোতা হওয়া আপনার সার্থক। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনুল কারীমের ফার্স্ট ক্লাস শ্রোতা হিসেবে কবুল করুন। সবাই বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আজকে আলোচনা করার জন্য কোরআনুল কারীমের সূরা আনফাল থেকে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই কোরআনুল কারীমের সূরা আনফালের নাজিলের প্রেক্ষাপট অত্যন্ত জটিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবার দ্বারা বারবার জুলুম নির্যাতনের শিকার হচ্ছেন, ইতিমধ্যে ঈমান আনার অপরাধী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল সরকার গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তারপরে জুলুম অত্যাচার চালিয়ে হান্টার দিয়ে চাবুক দিয়ে মেরে মেরে হযরতে খাব্বাব ইবনে আরাতের শরীরের রক্ত, মানে একদম শরীরটাকে পুরো ক্ষতবিক্ষত করে দিয়েছে। আমার ভাইরা, হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল সরকারের দ্বারা গ্রেফতার, জুলুম নির্যাতনের শিকার। বারবার হযরতে খাব্বাবকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, গো খাব্বাব, যদি তুমি মুহাম্মাদের ইসলাম ছেড়ে না দাও, দিন ছেড়ে না দাও, এইভাবে করে জুলুম করে নির্যাতন করে তোমাকে বিদায় করে দেওয়া হবে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও মালিক, আমি আল্লাহর পরে যে ঈমান এনেছি, নবীজিকে আমার নেতা হিসেবে গ্রহণ করার পরে আমি যে ঈমান এনেছি, এই সামান্য জুলুম নির্যাতনে আমি খাব্বাবের ঈমান আর এপার ওপার হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আগুনের হাপড়ের পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে বড় পাথর চাপা দিয়েছে খাব্বাব ইবনে আরাতের। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের প্রচন্ড তাপে, হাপড়ের আগুনের প্রচন্ড তাপে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের রক্তগুলি গলে গলে পড়ে, চর্বিগুলো গলে গলে পড়ে, পিঠের নিচের হাপড়ের আগুন নিভে গেছে, কিন্তু খাব্বাবের জবানে আল্লাহর কালাম বন্ধ হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈমান আনার অপরাধী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করে জুলুম নির্যাতন চালানো হচ্ছে। হযরত বেলালের হাতে পায়ে দড়ি বেঁধে মক্কার তরুণ যুবকেরা হাতে পায়ে দড়ি বেঁধে বিয়ারিং গাড়ির মতো করে হাতে পায়ে দড়ি বেঁধে মক্কার অলিতে গলিতে টেনে টেনে বেড়ানো হতো। আবার বেলালের হাতে পায়ে দড়ি বেঁধে পাহাড়ের পরে টেনে টেনে তুলতো, আবার পাহাড় থেকে টেনে টেনে নিচে নামানো হতো। সন্ধ্যাকালে হযরতে বেলালকে যখন উমাইয়ার বাড়ির গেটের সামনে আনা হতো, আনলে মনে হইতো বেলাল বুঝি আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই। আমার ভাইরা বন্ধুরা, আজকে কাবার চাতালের চতুর্পাশে শ্বেত পাথর দিয়ে বাধাই করা হয়েছে, মোজাইক করা হয়েছে, কিন্তু ওই শ্বেত পাথরের নিচে এমন কোনো বালুকণা নাই যেই বালিকণার সাথে হযরত বেলালের গায়ের রক্ত মিশে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী শুধু সাহাবায়ে কেরাম নাই, স্বয়ং বিশ্বনবীর পরে জুলুম নির্যাতন ষড়যন্ত্র চলছে। আল্লাহর নবী কাবার সামনে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। এমন সময় বিশ্বনবী যখন কাবার গেটের সামনে নামাজ আদায় করতেন, আবু জেহেল তার বাহিনী দিয়া বিশ্বনবীর মাথায় উটের পচা নাড়ি ভুঁড়ি, দুর্গন্ধযুক্ত নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন। আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত করছেন, এমন সময় আবু জেহেল তার দলবল নিয়ে এসে বিশ্বনবীর গলায় একটা ফাঁসি লাগায়া, রশি লাগায়া গোটা গোটা পেঁচা পেঁচা বিশ্বনবীকে সজোরে মাটিতে আঘাত করেছে। আল্লাহর নবী দুনিয়ার সেরা সুন্দর মানুষ রহমাতাল্লিল আলামিন, এই কোরআনুল কারীমের প্রচার প্রসার করার কারণে তার গলায় লাগাইছে ফাঁসি।
শুধু মসজিদের আলেম ইমামরা যদি গর্জে ওঠে জুমার মেম্বার থেকে, খতিব থেকে, খুতবা থেকে, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, ইনিল হুকমি ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আদর্শ চলবে না। কার্ল মার্কস, হেগেল, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের বস্তা পাতা মতাদর্শ জমিনে চলবে না। বাবার আইন জমিনে চলবে না, স্বামীর আইন জমিনে চলবে না। এমন খুতবা যদি জুমার মেম্বার থেকে আলেম ইমামরা দিতে পারে, 24 ঘন্টার ভিতরে মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্র আর আদর্শের মূলোৎপাটন হয়ে এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে সেই ইমাম আলেম গর্জে উঠতে হবে। গতকাল চাঁপাইয়ের মাটিতে আমরা শুনেছি, কথা বলেছি, 1985 সালে কলকাতার কোর্টে যখন কোরআন বাজেয়াপ্ত করার মামলা দায়ের করা হয়েছিল, সেই সময় দিল্লির শাহী মসজিদের খতিব ইমাম বুখারী জুমার মেম্বার থেকে ডাক দিয়েছেন। সেই ডাকে মুসলমানেরা যখন সাড়া দিল, সেই সময় কলকাতার কোর্টে পদ্মা ভাগীরথীর বেঞ্চ অ্যাকসেপ্ট হওয়া সেই মামলাটা একদম নিষ্পত্তি হয়ে গেছিল। মুসলমানদের সেই সাহসিকতার কাছে ওই সময়ের কোরআন বিদ্বেষীরা মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আর আমাদের দেশে সরকার পালা চলে যায়, সাথে সাথে ইমামও চলে যায়। বেটা তোমার কি? তুমি গোলামতি করো না কারো, তুমি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কথা বলো। তুমি বাইতুল মুকাররমের ময়দান থেকে খুতবা দিবে, আর 3.5 লক্ষ মসজিদের খতিবরা তোমাকে অনুসরণ করবে। জাতীয় মসজিদের ইমাম এই মাপের হওয়া লাগবে। ও পালাই চলে গেছে, ও গেছে, ও গেছে। তাহলে আমাদেরকে এই জায়গাতে এক হওয়া লাগবে। নবীজি সাহাবীদের দিকে বললেন, সাহাবীরা কে কে আসো, আজকে বায়াত আলার জিহাদের শপথ নেওয়া লাগবে। নাহনুল্লাযী বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা হাইয়াইনা আবাদা। আমার সাথে জিহাদের ময়দানে, দিন কায়েমের ময়দানের শপথ নেওয়া লাগবে আজকে যাওয়ার জন্য, কারা রাজি আছো? সাহাবীরা কেউ নাম লেখায় না। ইসলামের ইতিহাসের প্রথম জিহাদ, সাহাবীরা একটু ইতস্তত করছে, নাম লেখাচ্ছে না। আমার ভাইয়েরা, সাহাবীদেরকে উদ্দেশ্যে নবীজি যখন এমন ঘোষণা দিলেন, সামনের সারি থেকে একজন সাহাবী হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাতটা তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই বদরের ময়দানে যাবার জন্য, এই জিহাদের ময়দানে, ইসলামী আন্দোলনের এই জিহাদের ময়দানে আমি এই মেকদাদ ইবনে আসওয়াদের নাম আপনি সবার আগে এক নম্বরে লিখে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি লক্ষ্য করে দেখলেন হযরত মেকদাদের হাতে বিয়ের মেহেদি পরা। নবীজি বললেন, মেকদাদ, এই যে গত রাত চলে গেল, এই রাতটা তো তোমার জন্য বাসর ঘর ছিল, তুমি এই মুহূর্তে কেমন করে তুমি আমার সাথে জিহাদের ময়দানে যাবে বাসর ঘর ফেলে রেখে? হযরতে মেকদাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত যেটা বাসর ঘর চলে গেল এ কথা সত্য, মদিনার এক সম্ভ্রান্ত পরিবারে আমার বিয়ে হয়েছে, বহু দূর পথে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ের কাফেলাটা যখন বাড়িতে পৌঁছালো, আমার আত্মীয় স্বজনরা বাসর ঘর সাজানো নিয়ে সবাই ব্যস্ত। আমি বাসর ঘরে জন্য চিন্তা করলাম, সময় যেহেতু আছে, এত তাড়াহুড়া না করে সময়টা দুরাকাত নামাজের মধ্যে কাটাই। আমাদের দেশের যুবকরা কি ওই সময় নামাজ পড়বে ভাই? বলেন, বাসর ঘরে যাওয়ার আগে কি নামাজ পড়বে? এমনিতেই তো পড়ে না, আবার বাসরে যাওয়ার আগে নামাজ। হযরত মেকদাদ দুরাকাত নামাজ আদায় করলেন।
এমন সময় পিছন থেকে মেকদাদকে ডাক দিয়ে বলা হলো, মেকদাদ, তোমার বিয়ের বাসর ঘর রেডি, তুমি এখন যেতে পারো। হযরত মেকদাদ হাঁটি হাঁটি পা পা করে রওনা হলেন বাসর ঘরে যাওয়ার জন্য। এমন সময় ও নবী গো, মদিনার মসজিদ থেকে বেলাল ভাইয়ের কণ্ঠে ফজরের আজানের ধ্বনি ভেসে এসেছে। আমি মেকদাদ চিন্তা করলাম, দুনিয়ার বাসর ঘরে যদি এখন আমি যাই, নবীজির পিছনে ফজরের নামাজ পড়া থেকে আমি মাহরুম হব, আর মদিনার মসজিদে নবীর পিছনে যদি নামাজ আদায় করে এখন আমি ফিরে আসি, বাসর ঘর যেহেতু আমি কবুল পড়েছি তো সমস্যা নাই। ওগো নবী রে, এই চিন্তা করে আমি আসলাম আপনার পিছনে ফজরের নামাজ পড়ার জন্য। আর এখানে আসার পরে আপনি আমাকে বলেছেন কারা কারা যাবে, কে কে যাবে আমার সাথে ইসলামী আন্দোলনে। আমি মেকদাদ আপনার ইসলামী আন্দোলনে বদরের ময়দানে সাহাবীদের সৈন্যের তালিকায় আমি মেকদাদের নাম লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হযরত মেকদাদ যখন নাম লিখালেন, একে একে 311 জন সাহাবী প্রত্যেকেই নাম লিখিয়ে ফেলেছে। 311 জন সাহাবী নাম লিখিয়ে ফেলেছেন। পথিমধ্যে মাজ এবং মুয়াজ দুজন সাহাবী, তরুণ যুবক সাহাবী, এই ঘটনাগুলি আপনাদের জানা। মাজ এবং মুয়াজ দুজন সাহাবী নাম লেখালেন। এই সূরা আনফালের 9 থেকে 12 নম্বর আয়াতের তাফসিরে যেটি এসেছে, চিন্তা করেছিলাম লম্বা সময় পাবো, তার আলোকে কথা বলবো, সে আলোকে আলোচনা সাজিয়েছিলাম, কিন্তু আসার পরে সব উলট পালট হয়ে গেছে ভাই। এখন সময় যেহেতু বারবার নোটিশ দেওয়া হচ্ছে, সে আলোকে কথা বলা লাগবে, তাই না? মাজ মুয়াব্বাজ নাম লেখালেন, নবীজি বদরের ময়দানে গেলেন। এখানে অনেক ঘটনা। তারপরে সেখানে উত্তপ্ত বদরের ময়দানে সূরা আনফাল নাজিল হলো। নবীজি যুদ্ধের ময়দানে রোজা থেকে অবস্থায় 80 মাইল পথ পাড়ি গিয়ে আল্লাহর সাহায্য চালেন। আজকে আমরা যারা সারা পৃথিবীর মুসলমানদের জুলুম নির্যাতন দেখে মসজিদের কোনায়, ঘরের কোনায় বসে যারা আমরা আল্লাহর সাহায্য চাই, কোশ্চিন কালেও কিয়ামত হওয়া সম্ভব। ঘরের কোনায় বসে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর সাহায্য পাওয়া সম্ভব নয়। আগে মাঠে যান। পৃথিবীর ইতিহাসে এমন কোন সাহায্য সহযোগিতা নাই যা ঘরের কোনায় বসে এসেছে। ইমামরাই আগে সচেতন হন, বড় বড় মসজিদের দায়িত্ব পালন করবেন, আপনাকে অনুসরণ করবে, আপনার নেতৃত্বে পুরো সমাজ চলবে। মসজিদ কেন্দ্রিক বিচার হওয়া লাগবে, এখান থেকে বিচার কার্য পরিচালনা হওয়া লাগবে, ইমামরা মূল ভূমিকায় থাকবে, তাছাড়া সমাজের পরিবর্তন হওয়া সম্ভব নয়। tafsir mahfil একদিন করেছেন, আজকে হবে, কালকে থেকে ক্লোজ। আর প্রত্যেক জুমায় জুমায় আলেম ইমামরা যদি গঠনমূলক আলোচনা করতে পারে, হুঙ্কার দিয়ে বাতিলের বিরুদ্ধে কথা বলতে পারে, আপনি যাবেন কার কাছে?
এজন্য আমাদের সেই দিকটা সচেতন হওয়া লাগবে। আলেম ইমামরা, আমরা মহান দায়িত্ব এসেছে। আবু সাইদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, এই মুগ্ধর বিনিময়ে, এই রাজশাহীর আলী রায়হান ভাইয়ের রক্তের বিনিময়ে স্বাধীনতা, এটা যেন এক চাঁদাবাজের কাছ থেকে যেয়ে আর এক চাঁদাবাজের হাতে না পড়ে। এই জমিন আমাদের, আমাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। রাজি আছেন তো ভাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে প্রভু তুমি আর দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোর আবার, পুনরায় পাঠাও গো মোর আবার, কাটুক আধার এই ঘোর। বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর।